সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। সিংহ রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের অগ্নিতত্ত্বের রাশি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকারা সূর্যের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথেই যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। সিংহ রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এরা একদমই পছন্দ করেন না। আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বুধ, শুক্র, দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের প্রভাবে এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল বড় পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনবেই। এতদিন যারা আপনার সাথে ধোঁকা, ছলনা, প্রতারণা, নানা রকমভাবে অপমান, অজুহাত, মিথ্যা বদনাম দিয়ে আপনার সাথে ছলনা করেছিল, আপনাকে উপহাসের পাত্র বানিয়েছিল, আজ তাদের খেলা শেষ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের একে একে রূপ প্রকাশিত হবে। সিংহ রাশির জাতক জাতিকারা একের পর একেবার জয়লাভ করতে পারবেন। সেই সমস্ত প্রতারক মানুষরা আর কোনোভাবেই রেহাই পাবে না। তাই আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর, অর্থাৎ আগামী 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে সিংহ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশি হিসাবে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সিংহ রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ প্রবেশ করতে চলেছে সূর্যের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্রের ক্ষেত্রে। আর সূর্যের রাশি যেহেতু সিংহ রাশি, তাই এই সিংহ রাশিতে শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি একসাথে মিলিত হয়ে সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ তৈরি হতে যাচ্ছে সিংহ রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। এর সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর সিংহ রাশিতে সরল গতিতে ফিরছে। দেবগুরু বৃহস্পতির এই সিংহ রাশিতে গমনাগমন সিংহ রাশি হিসাবে মানসিক বিকাশ, অর্থের ইনকাম, অর্থ সেভিংস, কর্মের জায়গায় পরিবর্তন আনছে। এরই পাশাপাশি সিংহরাশির রাশিপতি সূর্যের দশম দৃষ্টির প্রভাবে জীবনে বিভিন্ন ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। পরিবার দিক থেকে সমস্যা আসবে যে চলছিল সেই সমস্যাগুলি পর মিটে যাবে, সম্পর্কের জায়গায় যে সমস্যা চলছিল সেগুলি মিটে যাবে। এরই পাশাপাশি প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় শুক্রের অবস্থান ঘটছে, যার কারণে প্রেম বিবাহ দাম্পত্যের ক্ষেত্রে উন্নত পরিবর্তন আসছে। মঙ্গলের অবস্থান ঘটছে দ্বাদশভাবে, অর্থ ইনকাম, অর্থ সেভিংস কিংবা বিভিন্ন দিক থেকে আয় ব্যয়ের যে হিসাবগুলি সেইগুলি এরপর মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তাই সিংহ রাশির জাতক জাতিকার জীবনে অক্টোবর থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসতে চলেছে। ধনরাজ কুবের এবং মা কালীর আশীর্বাদে আপনাদের অর্থনৈতিক দিক থেকে পরিস্থিতি পরিবর্তন হতে যাচ্ছে। আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় এবং ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপা এরপর ধীরে ধীরে দূর হয়ে যেতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের ট্রানজিট। সূর্য প্রবেশ করছে সিংহের দশমে, হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সূর্যের এই দশমভাবে প্রবেশের কারণে সেখান থেকে ষষ্ঠের দৃষ্টি, সেই সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত সূর্যের প্রভাবেই গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান, এই সমস্ত কিছুর কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয় এই সূর্যকে। অর্থাৎ পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল বা এখনও চলছে, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাবো। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রেও ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা আপনারা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে এবং আপনার জীবনে চলার পথে অনেকগুলি লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধন সম্পদকে বৃদ্ধি করতে পারবেন, মানুষের অনেক উপকার করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ 29.5 বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমনই প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে থাকতে চলেছে, এরপর পূরণও হবে অর্থ সংক্রান্ত বিষয়ে সব অপূর্ণ ইচ্ছা। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো রাহুর ট্রানজিট। রাহুর প্রবেশ করছে সিংহ রাশির সপ্তম ভাব অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে, যার মারফত বিদেশ যাত্রার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসছে। রাহুর কারণেই বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে অর্থের ইনকাম, মুনাফা লাভ, এইগুলি কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায় যে কোনো রাশির ক্ষেত্রে। তাই যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে অন্য কোনো রাজ্যে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে। সিংহ রাশির বিদেশ যাত্রার এক আদর্শ সময়। আপনি চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে বিদেশে যারা যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। আপনি যেই দেশেই মানুষ হন, ভারত, bangladesh বা যে দেশেই মানুষ হন, বিদেশ যাত্রা করতে চাইছিলেন কিংবা ভারতবর্ষেরই অন্য কোনো রাজ্যে চাকরি সূত্রে, কর্মসূত্রে বা ব্যবসা সূত্রে যেতে চাইছিলেন, এতদিন যে যাওয়া হয়ে ওঠেনি সেইগুলো এরপর মিটে যেতে দেখতে পাওয়া যাবে। রাহুর এই কালজয়ী পরিবর্তন বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে পূরণ করতে দেখতে পাওয়া যাবে। এছাড়া যারা বিদেশে অলরেডি ব্যবসা বা চাকরি করছেন, তাদের কর্মের জায়গায় অর্থ ইনকামের পথে যে দীর্ঘদিন ধরে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল সেইগুলি মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে সপ্তমের এই রাহু যা আপনি সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদিকে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আনতে চলেছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য শুভভাবে অবস্থান করছে, অর্থাৎ একাদশে বৃহস্পতি, দশমে সূর্য। তাই স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে বৃহস্পতি এবং সূর্যের এই ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে বৃহস্পতি ও সূর্যের ট্রানজিট। অন্যদিকে দীর্ঘদিনের কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে রাহু। অর্থাৎ রাহু সপ্তমে থাকা মানেই যে কোনো ক্ষেত্রে যারা মামলা মোকদ্দমা কোর্ট কাছারির মামলায় জড়িয়ে গিয়েছিলেন, চাকরি কর্ম ব্যবসা সম্পত্তি বা যে কোনো কারণে মামলা মোকদ্দমা যারা জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে এরই পাশাপাশি গ্রহগতির কিছু পরিবর্তন, মঙ্গলের প্রভাব, প্রেমের জায়গায় পরিবর্তন, বৃহস্পতির প্রভাব, এই সমস্ত ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, অর্থাৎ মনের কথা, প্রেমের কথা ভালোবাসার মানুষকে বা প্রেমিক প্রেমিকাকে লজ্জায় জানাতে পারেননি, এই সময়কালের মধ্যে জানান, অনেকটা শুভ ফল পাবেন। এরই পাশাপাশি প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, তারা কিন্তু অক্টোবর থেকেই নভেম্বর সময়কালের মধ্যে জানান। আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান রয়েছে তা প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আনবেই, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা শুভ সময় আসবে। তবে এরই মাঝে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন 2025 সালে দাঁড়িয়ে 21শে অক্টোবর, 22শে অক্টোবর এবং 23শে অক্টোবর এই সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য বেশ কিছুটা নিচস্থ বা পীড়িত থাকবেন। এই সময়কালের মধ্যে মঙ্গলের প্রভাব আপনার অষ্টমে পড়বে, যার কারণে সিংহ রাশি বা সিংহ লগ্নেরও কিছুটা চাপ বাড়তে পারে। এই চাপ, এই সমস্যা যে বিরাট কিছু প্রবলেম সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে কর্মক্ষেত্রে দেখা দেবে স্থিতিশীলতার অভাব, অমনোযোগী ভাব কিংবা কর্মক্ষেত্রে পরিবর্তনের কিছু চিন্তা ভাবনা, এইগুলি দেখা যাবে। দ্বিতীয়ত, অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যারা আপনাকে খুব বিশ্বাস করেছিল, যাদের উপর আপনি খুব ভরসা করেছিলেন, প্রচুর পরিমাণে যাদেরকে বিশ্বাস করেছিলেন, ভালোবেসেছিলেন, সেই রকমই কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু আমরা সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে দেখতে পাবো। অর্থাৎ প্রতারণার শিকার হওয়া, যে কোনো দিক থেকে প্রতারিত হওয়া, এটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, তাই সতর্ক থাকতে হবে। অন্যদিকে মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি, একটা মেন্টাল ডিপ্রেশন বাড়বে। এরই পাশাপাশি পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু কমবে, যার মারফত একটা অলসতা বা লেজিনেস ভাব, এটা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে মাঝে মধ্যে ক্রিয়েট হতে পারে। এই জায়গাগুলোতে সতর্কতা থাকতে হবে। সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো সিংহ রাশির জাতক জাতিকারা, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেক সময় ভাবেন বা ভাবতেন জীবনে একটা কঠিন সময় কিন্তু আপনারা বিগত কয়েক মাস ধরে পেরিয়ে এলেন বা কয়েক বছর ধরে পেরিয়ে এলেন, যেখানে আপনারা নানা রকম দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, যেখানে একটু সুখের জন্য, সুখ শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাদেরকে ঘুরতে হয়েছে। আপনার জীবনের অনেক অধরা অপূর্ণ স্বপ্ন ছিল যা আপনি পূরণ করার আশা ছেড়েই দিয়েছিলেন, তবে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, সমস্ত ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট বা কৃপা পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি এবং চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড় সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের। তাই অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষরা একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ ও সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনেও আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, তার সাথে সাথে বাড়িতে আসবে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে সিংহ রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা এবং জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা ও চাপ ধীরে ধীরে সব মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যাবেন। জীবনের প্রতিটি পদক্ষেপে এগিয়ে যাওয়ার জন্য শুভ সুযোগ আসছে। তাই সিংহ রাশির মানুষরা আগামী সময়কালের জন্য প্রস্তুত হন। অর্থ, সুখ এবং সাফল্যের স্বর্ণ যুগ আসতে চলেছে আপনাদের জীবনে। অন্যদিকে অর্থ এবং কেরিয়ারের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি ও সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করেই বড় চুক্তি, অর্থ লাভ আপনার জীবনের অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা, সম্মান প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময়কালের মধ্যে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর আসবে। পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দ ঘন পরিবেশ তৈরি হবে। এমনকি নতুন অতিথির আগমনেও বাড়ি হয়ে উঠবে মুখরিত এবং খুশিতে ভরে উঠবে। সম্মান এবং জনপ্রিয়তার দিক থেকে সিংহ রাশির মানুষরা সংসারে সমাজে দারুণ সম্মান এবং জনপ্রিয়তা লাভ করবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে। আশেপাশের মানুষজন আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণে। স্বাস্থ্য, মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা বা ক্লান্তি একেবারেই দূর হয়ে যাবে। নতুন উদ্যম ও শক্তি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে এরপর এগিয়ে যাবেন। তাই প্রস্তুত হন সিংহ রাশির মানুষরা, আগামী সময়কালে আপনার জীবনে সাফল্য, অর্থ আর সুখের এক অবারিত খেলা, এক স্বর্ণযাত্রা আসছে। সম্পর্ক এবং পরিবারের জায়গায় প্রেমের জীবন হবে মধুর ও স্থিতিশীল। যারা সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভব করছিলেন তাদের জীবনে আসবে বোঝাপড়া এবং ভালোবাসা। দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে। আর অবিবাহিতদের জন্য বয়ে নিয়ে আসবে বিয়ের বা প্রেমের নতুন নতুন অধ্যায়। পরিবারের মধ্যে দেখা যাবে আনন্দঘন অনুষ্ঠান, নতুন অতিথির আগমনে বাড়ি হবে মুখরিত। যাদের গাইনো সমস্যা চলছিল সেগুলি মিটে যাবে। সংসারে, সমাজে, কর্মক্ষেত্রে সিংহ রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, বুদ্ধি এবং পরিশ্রমে সবাই মুগ্ধ হবে, অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়বে বহু গুণেই। অন্যদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে সিংহ রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে এগিয়ে চলার পথে জীবনের সবচেয়ে বড় বিপদ কী এবং তার প্রতিকার কী? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনের বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয় আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, সেই মানুষগুলির সম্পর্কে যাকে আপনি আপনার সবচেয়ে কাছের বা বিশ্বস্ত মনে করেন, আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই ব্যক্তির সাথে সম্পর্কের দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো বাসনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনার জীবনকে বিপর্যস্ত করে তুলতে পারে। কিংবা এমনই কোনো ভালোবাসার মানুষ, এমনই কোনো স্বার্থপর মানুষকে আপনি ভালোবেসেছিলেন, যারা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা রাখতে পারছে না, কিংবা আপনাকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু সিংহ রাশির মানুষদেরকে প্রাথমিকভাবে কিছুটা ভেঙে দিয়েছিল বা দুঃখিত করে তুলেছিল। তবে সিংহ রাশির সামনে আসছে ভীষণ বড় পরিবর্তন। এই ব্যক্তিরা আপনার সংসারের জীবনে আগুন লাগানোর চেষ্টা করতো, তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, নতুবা আপনাকে বিপদে পড়তে হতে পারে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনাদের প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গ বর্তমানে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বসে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনি যত বিষয়ে ফাঁসিয়ে দিতে পারে। তাই এই সমস্ত বিষয় থেকে সাবধান থাকতে হবে। তবে এদের প্রতিকার কি? এই বিপদ থেকে মুক্তির প্রতিকার অনেকগুলি রয়েছে। প্রথমত, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের শত্রুতা পেয়ে যাচ্ছেন সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বা পরিবারের মানুষজনদের কাছ থেকে, তারা প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন কিংবা হনুমান চালিসা শুনুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। এরই পাশাপাশি যাদের অর্থগত সমস্যা চলছে, বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। চাকরি এবং কর্মপ্রাপ্তিতে বাধা চলে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। আগামী দিনে শনি মহারাজ এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের জীবনে গুরু পুষ্যযোগ সৃষ্টি হচ্ছে, যার প্রভাবে শত্রুদের মুখ বন্ধ হয়ে যাবে এবং আপনার প্রতিবেশীরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। গ্রহের এই পরিবর্তনের কারণে জীবনে অর্থের বন্যা বইবে এবং অভাবনীয় সম্পদের মালিক হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সমস্ত সিংহ রাশির মানুষরা। আগামীতে আপনাদের জীবনে যে ভালো সময় আসতে চলেছে, যা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে, আপনাকে সফলতার শিখরে পৌঁছে দেবে। ধন্যবাদ। জয় শনিদেব, জয় বজরংবলী হনুমানজির জয়। ভালো।